এদিকে মুখ দিয়ে কথা বলতে
কথা বলতে
সাহেব ভাইকে জিজ্ঞেস করো কেমন হয়েছে।
সাহেব ভাই বুড়া আঙ্গুল দেখান।
ভাই বলবে সুপার। হ্যাঁ,
হ্যাঁ আসতেছি,
মুখে দিয়ে তারপর চাবাই গিলে ফেলি।
দেখি দেখি একটু দেখি, তোমরা একটু মুখে
আমরা এভাবেই খাই।
দেখি তো
দিয়ে চাবাই গিলে দেখাও তো।
আমাদের এই যে মুখে
হ্যাঁ
কিভাবে গেলে,
দিচ্ছি,
আচ্ছা
কিভাবে গেলে,
চাবাই গিলে ফেলতেছি, এভাবেই খেতে হয়।
আচ্ছা, ও তোমরা এভাবে খাও, জানি না তো।
ও কিভাবে গেলে ভাবি
ভাই ওই যে কেচি কেচি।
ওয়েদার অনুযায়ী। ওয়াও,
মসজিদ থেকে এসে দেখতেছি আমাদের মিতু মোগলাই বানাই ফেলছে, আর ওনারা আগে খাওয়া শুরু করে দিয়েছে।
দেশি মানুষের হাতের এই যে আজকের ওয়েদার, এখন কিন্তু প্রায় 6টা 20 বাজে, 6টা 20 বা 6:30 বাজে। আর কি অবস্থা চারিদিকে, মনে হইতেছে সন্ধ্যা নেমে গেছে। আর এই টাইমটাই কুয়ালালামপুর। আর ভাই আপনি বলেন, আপনি ড্রাইভার লাগবে তাহলে আমি গাড়ি চালানো শিখবো। কি হয়েছে ভাই? কি সুন্দর দৃশ্য, অসাধারণ। তো সবাই জুম্মার নামাজ পড়তে গেল, যেহেতু আজকে শুক্রবার জুম্মার দিন। আর এখানে মসজিদ আছে, ওদের খুতবা শোনা যাচ্ছে। চারিদিকটা একদম নিরিবিলি ঠান্ডা পরিবেশ। আর মানে এরিয়াটা খুবই পরিষ্কার, খুবই ভালো লাগতেছে। ফুল গাছ টাছ ভরা, খুবই সুন্দর। তো আমরা সবাই ফ্রেশ হবো এখন, বা বিয়ে ঢুকছে বাথরুমে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর হচ্ছে দুপুরে আমরা কি খাবো সেটার আয়োজন করব। সব কিছুই নিয়ে আসা হয়েছে। তো ফ্রেশ ট্রেশ হয়ে নামাজ পড়ে, যেহেতু নাস্তা দেরি করে করা পড়ছে, কারণ আমরা আস্তে আস্তে এখানে প্রায় 11টা বেজে গেছে, এসে তারপরে আমরা নাস্তা করলাম। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এখনকার মতো আল্লাহ হাফেজ। ভাবি তো কাঁচামরিচটাও কাটটা দেন, 2-3টা ফালি করে দিলে হইব।
কাটবেন নাকি এমনি পাস্তা দিবেন?
মাঝখানে একটু ফাইটা দিলে জাল লাগবো।
না না,
আমরা এখন দুপুরে রান্না বান্না ব্যস্ত। তো এখন হচ্ছে মাংস আমরা রান্না করে নিয়ে আসছি, যারা রান্না করে নিয়ে আসছে। এখন হচ্ছে আমরা খিচুড়িটা বসাই দিব, রেডিমেড খিচুড়ি রাঁধুনির। এটা আসলে সুবিধা না ভাবি, সব জায়গায় গেলে কোনো মানে ভেজাল নাই, ঝামেলা নাই, সব জায়গায় একদম সব কিছু দেওয়া থাকে।
একদম সুবিধা, ঝামেলা নাই, কিছু নাই।
জাস্ট আমরা একটু বাড়তি মজার জন্য এই সাদা মশলাটুক দিলাম, নাহলে এটা না দিলেও চলে।
খিচুড়ি মনে হয়ে গেছে, রেডি থাকো, রেডি থাকো।
হয়ে গেছে, রেডি থাকো।
পরে বাইরে ফোন দিছে পরে।
এটার গন্ধই পাচ্ছিল ওরা।
এটার গন্ধই পাচ্ছিল। এখান থেকে কাছে তো 2 মিনিট না 3 মিনিট লাগে মনে হয় ওদের ওখান থেকে।
কেমন তোষান?
এই যে সবাই খাচ্ছে। কেমন হয়েছে রাফি ভাই?
সবাই খালি ঘুরে আঙ্গুল দেখাচ্ছে। এত মজা হয়েছে কেউ মুখ দিয়ে কথা বলতেছে।
মুখ দিয়ে কথা বলতে পারছে না।
কথা বলতে আর
শাহেদ ভাইকে জিজ্ঞেস করো কেমন হয়েছে,
সাহেব ভাই বুড়া আঙ্গুল দেখান।
ভাই বলবে সুপার। হ্যাঁ এই যে আপু ভাই ভাবি নাম না
হ্যাঁ আসতেছি। হ্যাঁ চলো,
আমি নিয়ে ফেলি নাইলে গরম। হ্যাঁ ঠান্ডা হয়ে যাবে। যাও নিয়ে নাও, নিয়ে নাও।
খাওয়া দাওয়া চলতেছে, খাওয়া দাওয়া
ভাইয়া নিছে, এই যে
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া।
সকালে একটু তেঁতুল খেয়ে দাঁত পুরো টক হয়ে গেছে।
হ্যাঁ আমি তো তারপর কম খাইছি।
আমি তো অনেকখানি খেয়েছি।
পাড়াই তুমি একদম কেল ডাইরেক্ট, তাড়াতাড়ি আয়। কি সুন্দর দৃশ্য। এই যে আমরা তিনজন এখানে খাচ্ছি, আর ওই যে সবাই ভিতরে। কি দারুণ দৃশ্য, একদম ঠান্ডা পরিবেশে খোলা বারান্দা,
বোন প্লেট নিয়ে আসি।
দারুণ, একদম ধোয়া ওঠা গরম গরম খিচুড়ি, মুরগির মাংস আর হচ্ছে ডিম ভাজা।
আয়ান আম্মুকে
খুবই মজার খাবার।
এখন পরে আমি আসতেছি। ভাবি
এখন হচ্ছে বিকেল 6টা। এই যে বাইরে একদম কুয়াশা পড়ে পুরা ঢেকে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমরা মনে করছিলাম বের হবো, একটু অনেকক্ষণ হাঁটবো, একটু ছবি তুলবো, তো মানে 6টা বাজতেই সব একদম পুরা অন্ধকার মতো হয়ে গেছে কুয়াশায়। তো আমরা এখন যাচ্ছি মিতুদের রেস্টুরেন্টে যাব, ওখানে একটু চা খাবো আর একটু হাঁটবো, তো এই জন্য বের হচ্ছি। কুয়াশা পড়লে আর কি করার, বের তো হতেই হবে। তো যাই সবাই মিলে। ভাই আপনি বলেন, আপনি ড্রাইভার লাগবে তাহলে আমি গাড়ি চালানো শিখবো। কি হয়েছে ভাই?
কালকে ওই যে স্যুপ বানাইতে গেছি না, রসালা
ও ঠোসা লাগছে। ও বাবা রে, এটা অনেক ব্যথা।
কোথায় কোথায় লাগছে ভাই?
এ চুপ বানাইতে গেছে।
স্যুপ বানাইতে গেছি।
এ হে,
না, আমার একটা ছোট বন্ধু আমার সাথে বলছে, ভাই গাড়ি।
আমরা মিতুদের রেস্টুরেন্টে চলে আসছি। তো আমরা চিন্তা করছিলাম হাইটে আসবো, কিন্তু যেই পরিমাণ কুয়াশার পানি পড়তেছে হাইটে আসতে পারলাম না।
করতেছে হাইটে আসার মতো উপায় নেই।
ওইবার ওই ফুলগুলি ভরা ছিল, এবার হইলো নাই। ভাবি এই যে পার্সেল করেন দু একটা।
সেই সুন্দর এই ফুলগুলা। ওইবার যে আসছিলাম এই পুরাটা ভরা ছিল ফুল গাছ, এবার তো বেশি শীত এই জন্য ফুল গাছ ফুল নাই, ফুল গাছ তেমন নাই আর কি। এই যে এটা মিতুদের রেস্টুরেন্ট, জায়গাটা আসলেই অনেক ভালো লাগে। আমাদের মনে হইলো যে সেদিন আমরা আসছি, জায়গাটা আসলেই ভালো লাগে। এই যে আজকের ওয়েদার, এখন কিন্তু প্রায় 6টা 20 বাজে, 6টা 20 বা 6:30 বাজে। আর কি অবস্থা, চারিদিকে মনে হইতেছে সন্ধ্যা নেমে গেছে। আর এই টাইমটায় কুয়ালালামপুর পুরা রোদ থাকে, আর এখানে পুরা অন্ধকার, বৃষ্টি, এই অবস্থা। তো যাই আমরা রেস্টুরেন্টের ভিতরে যাই, পরে আপনাদের সাথে আবার কথা হবে। হ্যাঁ, রায়ান পড়ে গেছে কোথায়? 100 বার বললাম রায়ান স্লিপ খাবি, না করলাম না স্লিপ খাবা।
হ্যাঁ, এটা অরিজিনাল, এটা ওটা ফেক।
এই তো মিতুদের রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটা সুন্দর না? রেস্টুরেন্টের ভিতরে আবার ঠান্ডা নাই ওরকম।
তাবিব, তুমি তোমার চাচুর সাথে একটু দাঁড়াও, তোমাদের একটা ছবি তুলে দিই। কি হইছে? কি হইছে?
এই জুতা
না, জুতা তো আনি না, জুতা পরে না ভাই জুতা। আচ্ছা, এখন পরো, এখন পায়ে দাও, এখন খুলে না, এখন
দেখে আমরা এখানে
পানামো, পানামো, ছবি তুলে একটা, পানামো, স্যান্ডেল লাগাই দাও।
কেক তো
কেক বাসায়, বাসায় কাটবে।
হ্যাঁ।
রায়ান এক জায়গায় বসে ধরে না, কোনো কিছু টাচ করে না রায়ান। আমরা হচ্ছে মাগরিবের নামাজ পড়তে মসজিদে আসছি। এটা হচ্ছে মসজিদ, কত সুন্দর মসজিদটা। কুয়াশার কারণে তেমন কিছু বোঝা যাইতেছে না। কি সুন্দর ওয়েদার, ঠান্ডা, চারদিকে পাখির আওয়াজ, ঝিঝি পোকার আওয়াজ। ওয়েদার অনুযায়ী ওয়াও,
দেখতেছি আমাদের মিতু মোগলাই বানায় ফেলছে, আর ওনারা আগে
এটা কি মালয়েশিয়ান দেশি মোগলাই
দেশি মানুষের হাতের মোগলাই পরোটা।
খাওয়া শুরু করে দিয়েছে, চা। তো মিতুর হাত, মিতুর এই পুরি মোগলাই এগুলো খুব মজা হয়।
ওয়াও, বিসমিল্লাহ।
আপু নাও,
ভিডিও করেন, ভিডিও করেন, আমরা খাইতে থাকি।
এই যে খাচ্ছে সবাই।
ইরফান নাও,
নাও।
আরে নাও, এনে কতগুলি আছে।
খাও,
খাও, আস্তে আস্তে খাও, চাপ দিও না। হ্যাঁ,
মোগলাই পরোটা এত মজা হয়েছে, মিতুর হাতে, মিতু নিজে বানাইছে, অনেক টেস্ট হয়েছে।
এটা আমি আরেকটা খাবো, আরেক কাপ খাচ্ছি ভাই।
অনেক দিন পর খাইলাম। আর চাটা এই যে এখন টেস্ট করি চাটা।
আমার কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। চা আমি
এটা কি সুগার না?
দারুণ
করছো তুমি, দেখো, দেখছো সবগুলো নষ্ট করে ফেলছো। দেখো, দেখছো তুমি হাত দিয়ে দেখো কি করছো,
চাটা মজা হয়েছে। এই যে আমরা সবাই খাচ্ছি।
এই দেখো নষ্ট করে ফেলছো।
দাও তো একটা।
এই যে রায়নের বাবা এখানে, খুবই মজা হয়েছে, খুবই দারুণ হয়েছে।
এটা তো ফ্রি মাল। ফ্রি মান।
কি কুয়াশা পুরা। এই রায়ান এখানে আসো, মাথা টুপি দাও, পড়ে যাবা, আবার পড়বা, আবার ব্যথা পাইবা তুমি।
তোমরা নিয়ে গিয়ে শুরু করো, আমরা
কুয়াশা কুয়াশা কুয়াশা। আর একটু ভিডিও করি।
এখনো হয় না? না আপু।
অনেক কেঁদেছি, আর কাঁদতে পারবো না।
আর খাতে পারি না ভাই।
ভাই একটা গান শোনান তো ভাই।
আমি
আল্লাহ,
এই যে বারবিকিউ হচ্ছে মিতুদের বারান্দায়। বারবিকিউ গ্রিল মেশিন এটা কেমন গো?
আলহামদুলিল্লাহ সুন্দর।
ভালো না? যাক
খালি একটু তোমার তেলের ব্যবস্থা করতে পারতাম আগে, নাহলে লাগে লাগে ছিঁড়ে খুলে আসছে দেখো যে পরে যে আমি তো আসি এখন তেল দিয়ে দিল, রাশ দিল।
এখন। ও আচ্ছা, ও এই যে বারবিকিউ বারান্দায় হচ্ছে। মিতু ইয়ে কিন্তু ওখানে তোমার কম আসবে, আমি ভিডিও কিনছি তো বাইরে কম আসবে, তোমার একটু করতে হবে।
তুমি একটু সামনে যাও, একটু সবাই একটা ছবি তুলি। থাকেন ভাই, থাকেন, সবাই ছবি তুলমু, ভাই থাকেন।
ভাই আমরা
আগুন ধরানোর কাণ্ড।
আকর্ষণ, বিনা আকর্ষণ।
হ্যাঁ, শাহিন ভাই আসি, আগুন ধরানোর কাণ্ড।
হ্যাঁ যাও যাও।
ইরফানের দাঁতিন চিন্তা করবে এগুলোর গায়ে কিসের গন্ধ।
হ্যাঁ হ্যাঁ, রাইনা বই এদিক দিয়ে বসো, দেখি একটা ছবি তুলি।
আসছে ভাই,
হ্যাঁ
দাঁতিন তো ইয়াং সময় মানে খুব সুন্দরই ছিল ভাই।
রেডি, একটু তাকাও সবাই, একটু তাকাও।
হুম।
রেডি, রেডি, তাকাও। হ্যাঁ রেডি।
ভাই আমার চেহারা দেখা যায় না।
হ্যাঁ তোমার হাত নামাও। হ্যাঁ রেডি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ম্যাডাম স্টাইল করি।
এই ছবিটারও দেওয়া লাগবে ফেসবুকে এখনই।
ঠিক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেক পরে ভয়েস দিলাম, অনেক পরে আপনাদের সাথে একটু কথা বলা শুরু করলাম। তো এগুলো তো আগের ভিডিও, আপনারা হয়তো অনেকে ভাবির ব্লগে দেখেছেন। তো আমার কাছে তো বেশ কিছু ভিডিও জমে আছে, আমি আসার পর পর অর্ডারের কাজ অনেক ব্যস্ত হয়ে যাই, তো এগুলো দেওয়া হয়নি। ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি, আর হচ্ছে কিছু কথাও বলি। আর ভিডিও যেহেতু আছে, আর ভিডিও তো না দিলে আবার এই ফুল হয়ে যায়, তো ভাবলাম যে আজকে দিয়ে দিই। তো মিতুর এখানে যাওয়ার পর যে রাতে মিতু একটু আয়োজন করছে, মানে তাবিবের জন্মদিন ছিল, তো ওই জন্য আর কি ছোটোখাটো একটা কেক রেডি করছে। ছোটোখাটো না, এটা অনেক বড় কেক। তো আমরা এই কেকটা 2 দিন পর্যন্ত খেয়েছি। এই তো বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার জন্য আর কি আয়োজন। আর হচ্ছে মিতুর ওখানে আমাদের রাতের খাবারের আয়োজন করছি, কারণ আমাদের ইটার মধ্যে আমাদের এয়ারবিএনবি যেটা নিছে ওটার মধ্যে বারবিকিউ অ্যালাউ না, তো মিতুদের বারান্দায় করছে। আর এটা তো জারাপু মেরিনেট করে আনছে, এটা জারাপুর হাতের বারবিকিউ মেরিনেট করাটা খুবই মানে মজা হয়। আমরা সবসময় জারাপু আর রাফি ভাইকে দায়িত্ব দিয়ে দিই, কারণ তাদের হাতেরটাই খুবই মজা হয়, আমরা খুবই মজা করে খাই। ওদিন অনেক মজা হয়েছিল। আর যে কথাটা বলতে নিয়েছিলাম, আমরা যে ঘুরতে গিয়েছিলাম না, ঘুরতে গেছিলাম, তো ঘুরতে গিয়ে না হ্যাঁ মানে একদিনও ভালো <laughs> শান্তিতে থাকতে পারি নাই। একদিন পরেই দ্বিতীয় দিনের দিনই মানে একজন উনি ভিউয়ার্স না কি কি জানি না, আমার মেসেঞ্জারে মানে অনবরত মেসেজ দিয়ে যাচ্ছে, মেসেজ দিয়ে যাচ্ছে। মেসেজে কোনো ভালো মেসেজ না, কি বাজে বাজে কথা, বাজে বাজে তো হঠাৎ কথা নাই বার্তা নাই, এরকম বাজে বাজে কথা মেসেজ দেওয়াটা তো আমার মোবাইলে দিছে, জারাপুর মোবাইলে দিছে, মানে সবাইকে আমাদের বিরক্ত করছে অনেক। তো শুধু শুধু মানে আজে বাজে কথাগুলা আসলে মুখে বলতেও পারবো না, কারণ এইসব ভাষা আমাদের মুখে আসেও না। কথা না বাধা নাই, এই একজনই সবার মোবাইলে খুবই ডিস্টার্ব করছে। তো ঘুরতে গিয়েও মানে আমরা শান্তি পাই নাই ওই মহিলাটার জন্য, মানে মহিলা না কি আল্লাহ জানে কি সমস্যা তার, তো আল্লাহ ভালো জানে, আল্লাহ তাকে হেদায়েত দান করুক, এইটাই বলতে পারি, আর কিছু বলার নাই। তো আমরা ঘুরতে গিয়ে আসলে এরকম যদি আজে বাজে কথা মেসেজ আসে, খারাপও তো লাগে, তাই না? ঘোরাটাই নষ্ট হয়ে যায়, তখন মনটাও অনেক খারাপ হয়ে যায়। তো উনি ইচ্ছে করে করছে না কি কি কী করছে আল্লাহ জানে। তারপর আমরা তাকে ব্লক করে দিই, এই আর কি। আর এই যে ভাইয়েরা তো খুব মজা করে খাচ্ছে। আর হচ্ছে আসলে যে বারবিকিউ তো সব কিছু ভাইয়েরা করলো, তারা সুন্দর করে পুড়িয়ে টুড়িয়ে রেডি করছে, আমরা জাস্ট তৈরি করে মানে তৈরিটা খেয়েছি। আসলে কোথাও গেলে না এইসব কাজগুলো সবাই মিলে করলে এটা মানে এত মজা লাগে, আনন্দ লাগে, মানে একটা পিকনিক পিকনিক লাগে, তাই না? এটা কষ্ট তেমন কষ্ট হয় না, সবাই মিলে করলে কিন্তু ওই জিনিসটা কষ্ট লাগে না, আনন্দটা বেড়ে যায়। আসলে এই জায়গায় না কোথাও গেলে এখানকার খাবারটা আমরা নিতে পারি না, ভালো লাগে না। তো এই ছিল আমার আজকের।